আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের একটা পাঞ্জাবি কাটিং করে দেখাবো। আমাদের এই পাঞ্জাবির কাটিংটা দেখতে পাচ্ছেন। তো পাঞ্জাবিটা তেতাল্লিশ ইঞ্চি লম্বা এবং বডি হলো তিরিশ। এর মোড়া কাটতে হবে সাড়ে সাত এবং ঢাল দিতে হবে দেড় ইঞ্চি। জুব্বার নিচের ঘেরের জন্য তিন ইঞ্চি এক্সট্রা নিতে হয়। এরপরে সাইডে শেপ দিতে হয়, পকেটের চাকানের জন্য দিতে হয় পাঁচ ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা জুব্বাটা কাটিং করতেছি। এখন যে কাটিংয়ের মুহূর্তটুকু চলতেছে সেটা হলো আপনার মোড়া কাটিং করা হচ্ছে। তো মোড়া কাটিং করার পর আমরা আবার ট্রায়াল দিয়ে নেই যে কতটুকু রয়েছে। তো আমরা বডিটা চল্লিশ ইঞ্চি লুজ রাখবো। এখানে আমরা চল্লিশ ইঞ্চি হাফ নিয়েছি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন জুব্বার সাইডটা আমরা কিভাবে শেপ দিয়ে থাকি। আপনারা খেয়াল করলে হয়তোবা খুবই শীঘ্রই শিখতে পারবেন। তো আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, এই পেজের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক দিবেন, ফলো দিবেন, যাতে আমরা নতুন একটা ভিডিও শুরু করে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত হই। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পিছন পাট, ব্যাক পার্টটা কাটবো। ব্যাক পার্টটা উপরের সাইড থেকে দেড় ইঞ্চি কেটে ফেলে দেওয়া হয়। তারপরে নিচের সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাফ ইঞ্চি কেটে ফেলে দেব। কেটে দেওয়ার একমাত্র কারণ হলো আমরা যাতে সহজেই আমরা এটা পরিধান করার পর পিছন দিকে না টানে, সেজন্য আমরা পিছন পাট হাফ ইঞ্চি শর্ট দিয়ে থাকি। তো এছাড়াও আমাদের পেজে অনেক দর্জি টেলারিং ভাই থাকবেন, তো আমাদের এই পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, যাতে আপনারা অনুপ্রাণিত হন, আপনারাও যাতে শিখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।